নিখোঁজ হয়ে যাওয়া শিশু কন্যার দেহ মিলল সেপটিক ট্যাঙ্কে। গতকাল রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যাওয়ার বছর পাঁচের শিশু কন্যার দেহ উদ্ধার হলো সেপটিক ট্যাঙ্ক থেকে। ঘটনার জেরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে রঘুনাথগঞ্জ থানার ৪ নম্বর ওয়ার্ডের রহমানপুরে।
দড়ি আর লাঠি আছে।
পরিবার সূত্রে জানা গেছে, গতকাল মেহনাজ খাতুন নামে এক শিশুকন্যা খেলতে খেলতে দুপুর ৩টে নাগাদ হঠাৎই নিখোঁজ হয়ে যায়। ওই শিশুকন্যার পরিবারের লোকজন বহু খোঁজাখুঁজির পরেও তার সন্ধান মেলে না। অবশেষে বাড়ির পাশে একটি নিম্নমানের বাড়ির সেপটিক ট্যাঙ্কে তার মৃতদেহ পড়ে থাকতে দেখতে পায় স্থানীয়রা।
আমি কি করে বলবো স্যার, আমার ছেলে কি করে মারা গেল? আমার ছেলেকে আমার নিয়ে আমি এখানে আমি বলতলাতে বেলা দিয়ে বিড়ি বানছি, ছেলে আমার এখানে পাঁজরে খেলছে। বাদাম আলা এলো, বাদাম নিয়ে দিল আমার শ্বশুর। এই বাদাম খেতে খেতে ছেলে আমার একটা আমার চাচাতো জায়ের ছেলের সাথে বললে কি যে পুকুরের পানি কোথায় পড়ছে যে দেখে আসি। ছেলেকে আমি মানা করলাম নাকি না যাস না বেটা, আমি কথার তালে থাকলাম, ছেলে আমার কখন চলে গেছে।
আগামী কালকে কটার সময়?
কালকে 3টার পর থেকে ছেলে আমি পাই না। ছেলেকে আমি যখন 3:30 বাজে আমি এই বাগান থেকে খুঁজে এলাম, ছেলেকে আমি চিল্লিয়ে এলাম।
তিনটার পর পাওয়া যাচ্ছিল না?
ছেলে 3টার পর থেকে ছেলে পাওয়া যাচ্ছিল না, আমি এই বাগান থেকে খুঁজে এলাম।
বাচ্চার নামটা কি?
তখন আমি বাচ্চার নাম মেহনাত।
তড়িঘড়ি খবর দেওয়া হয় পরিবারের লোকজনকে। পরিবারের লোকজনেরা এসে মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালের মর্গে ময়না তদন্তের জন্য।
চেম্বারটাতে মাগুর মাছ চাষ করে।
আচ্ছা,
তো যে বাড়ির মালিক তার স্ত্রী গিয়েছিল সকালে মাছকে খাবার দিতে। খাবার দিতে যে ঘটনাস্থলে দেখে একটা বাচ্চা ছেলের চেহারা দেখতে পায়। সেই চেহারাটা দেখে সকাল 8টার সময়, সকাল 8টায় ঘটনাতে যায়।
কটার সময়? আচ্ছা আচ্ছা
দিয়ে মাছকে খাবার দিতে যেয়ে বাচ্চার চেহারাটা দেখে, দিয়ে ও অজ্ঞান হয়ে যায়।
আচ্ছা
দিয়ে তারপর পরে ওর বাড়িরই বড় ভাইয়ের বউ গেছে, ও দেখে চিৎকার করতে লেগেছে, কান্না করতে লেগেছে।
আচ্ছা, হুম হুম
এই নিয়ে একটা ঘুম ঘুম শব্দ হয়ে গেছে, সব পাড়ার সব লোকজন এসছে, দেশে দেখছে কি বডিটা ওখানে পড়ে আছে।
হুম, আচ্ছা।
অনেকজন গেল, ইয়াং ছেলে গেছে, অনেক বয়স্ক লোক গেছে, আরও গ্রামের সব মেয়ে গেছে, দিয়ে দেখলো বড় ঘটনাস্থলে কি বডি পড়ে আছে।
এই ঘটনা কি করে ঘটলো? কেউ মেরে সেপটিক ট্যাঙ্কে ফেলে দিয়েছে না পড়ে গেছে, এইরকম নানা রকমের প্রশ্ন উঠছে। পুরো ঘটনা তদন্তে নেমেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ।
হারায়, হ্যাঁ, তারপরে আপনার 4টা 4:30 থেকে খোঁজাখুঁজি করে, খোঁজার পরে আর পাওয়া যাচ্ছে না। এইটুকুটা ঘটনাটা।
কোথায় পাওয়া গেছে আজকে?
আজকে পাওয়া গেছে ট্যাঙ্কিতে।
কাদের ট্যাঙ্কি ওটা?
ট্যাঙ্কিটা হলো স্যার আপনার বাড়ির পাশে, আপনার ছবির ব্যাটার নাম কি?
অন্য বাড়িওয়ালা?
হ্যাঁ, অন্য বাড়ি, অন্য বাড়ি স্যার। ট্যাঙ্কি ওরা ট্যাঙ্কি করে কিন্তু নতুন ঘরে, কিন্তু ট্যাঙ্কির মুখ লাগায় না।
ট্যাঙ্কি আপনার গর্ত আছে আপনার অনেক দূর।
মেরে দিয়েছে না পড়ে গেছে কোনটা?
হয়তো ফেলে দিয়ে পড়ে গেছে কি মেরে দিয়েছে এখন সেটা তো সঠিক দেখিনি।
নাম কি?
নাম মেহনাজ, বাড়ি রঘুনাথপুর।
বাড়ি কোথায়? কি মনে করছো এখন তোমরা?
হ্যাঁ, আমরা মনে করছি এখন তদন্ত চলবে, তদন্ত করতে হবে।
কি মনে করছো কীভাবে মারা গেল?